Hello guys, good morning. তো তোমরা অনেকদিন থেকেই বলছিলে দাদা একটা ডায়েট নিয়ে ভিডিও আনতে। তো অ্যাজ এ ফুটবলার, মানে যে কোনো স্পোর্টসম্যানই যে সারাদিন কী খাওয়া দাওয়া করা উচিত, দেখো সবার তো সব কিছু খাওয়া দাওয়া সম্ভব হয় না, তো আমি সারাদিন কী খাই সেটাই তোমার সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অনেক হেল্পফুল হবে।
দেখো, সকালে আমি একটু তাড়াতাড়ি উঠি, আর সকালবেলা প্রথম ঘুম থেকে উঠে আমার কাজ হচ্ছে একটু গরম জল খাওয়া মধু দিয়ে, তারপরে ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে তারপরে একটুখানি চা আর বিস্কুট খেয়ে মাঠের দিকে যাই, আর মাঠের ওখানে গিয়ে কিছু বিস্কুট কিনে খেয়ে নিই। তারপরে আমরা আমাদের প্র্যাকটিস শুরু করি। তাই প্রতিদিনের মতো আজও ওই চা বিস্কুট খেয়ে, আর মধু জলটা আগে খাওয়া হয়ে গেছিলো, তাই ভিডিওটা করা হয়নি, তো চা বিস্কুট থেকে শুরু করলাম। আর আগের দিন রাত্রিবেলা আমি একটু ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, ছোলাটা মাঝে মাঝে দিতে ভুলে যাই, তো ছোলাটা বেশিরভাগ দিনই আমি ভিজিয়ে দিই আর মাঝে মাঝে ভুলে যাই। তো আগের দিন রাত্রিবেলা আমি ছোলা, আমন্ড, কাজু বাদাম আর কিশমিশ ভিজিয়ে দিয়েছিলাম। তো ছোলা খুব একটা খেতে আমি পছন্দ করি না, তাই আমি বেছে বেছে কাজু বাদাম, আমন্ড আর খেজুর এই ইয়েটা আমন্ড আর কিশমিশগুলো তুলে নিচ্ছিলাম। তো তারপরে একটু ভালো করে ধুয়ে নিলাম, কারণ তোমরা জানো হয়তো যে অনেক নোংরা ফোংরা থাকতে পারে, তো তোমরাও যখন খাবে একটু ভালো করে ধুয়ে নেবে। তো ভালো করে ধুয়ে ধোয়া হয়ে যাওয়ার পরে খেতে খেতে আমরা মাঠের দিকে যাবো বলে রওনা দিয়ে দিলাম।
তো গাইস আমরা মাঠে এসে গেছি, মাঠটার ঘাস কাটা হচ্ছিলো, তোমরা লাস্ট ভিডিওতে দেখেছো। তো দেখো খালি কত সুন্দর লাগে। এদিকটা করে একটু বাকি আছে কাটা, তো এদিকটা করে কাটা হয়ে গেছে, তাও কিছু কিছু জায়গায় একটুখানি বাকি আছে। তো মাঠটা পুরোটা যদি ঘাস কাটা হয়ে যায় আরও অনেক ভালো লাগবে।
মাঠটা এত সুন্দর লাগছে, আমি আর লোভ সামলাতে না পেরে নিজেই ব্রেস ফ্রেস না করে আগে মাঠে নেমে পড়লাম, একটুখানি হাঁটাচলা করছিলাম। তো তোমরা নিজেরাও বুঝতে পারছো যে মাঠটা কত সুন্দর লাগছে।
আমরা মাঠ থেকে বাড়ি চলে এসেছি প্র্যাকটিস করে। তো এখন বাজে হচ্ছে প্রায় ওই পৌনে এগারোটার মতো বাজে। তো এখন আমি মুড়ি খাবো। তো মুড়িটা কি দিয়ে খাচ্ছি, মা কি রান্না করেছে আমি জানি না। তো মা মনে হচ্ছে একটু বাইরে থেকেই আছে, কাপড় জামা কাচ্ছিল দেখলাম। তো আমি নিজে মুড়িটা বেড়ে খেতে হবে। চলো দেখি মা কি তরকারি করেছে। থালা ফালা আমাকেই নিতে হবে। একটু তো ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করো, ঠিক আছে? একটু পুড়ে গেছে, এটাতেই খাবো। এটা আবার কি আছে? তো এটাতে তো এই তরকারি আছে, এটাতে আবার কি আছে? ও এই তরকারিটা কি আছে? ওই কি একটা কড়াই বলে, ওই কড়াই আলু, তো এটাই নিয়ে নি। এটা মনে হয় ঠান্ডা করতে দিয়েছিল আমার জন্যই হয়তো। তো আরেকটু নিয়ে নিই, এটা খেতে আমার খুব ভালো লাগে, আর এটা খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। এর এটাতে ছোলা আছে, ছোলা আর এই কি কড়াই বলে এটাকে।
তো দেখি, তো এটা শসা আছে, শসাটা আমি মুড়ি খাওয়ার পরে খাবো। তো মুড়িটা খাবো, এই মুড়িটা। তো তোমরা বলেছিলে যে দাদা তুমি কি ডায়েট করো সেটাই আমার সাথে শেয়ার করতে, তো আমি পুরো একদম যে যা খাই বাড়িতে সেগুলোই তোমার সাথে শেয়ার করছি। হ্যাঁ, তাও আজকে একটু লেট হয়ে গেল, কারণ হচ্ছে মনোজ বলছিল যে খাবে ওদের বাড়িতে, ওর খেতে খেতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আমি এসেছি কিন্তু মাঠ থেকে দশটা, ওই দশটার সময় চলে এসেছি। আমি শুধু ওর জন্য বসেছিলাম, আমার জোর খেতে পেয়ে গেছে। তো দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজে হচ্ছে ওই এগারোটা বাজে। তো এখন একটুখানি এবার রেস্ট নেবো, তো তারপরে আবার সেই দুপুরবেলা ভাত খাবো, তখন কি খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো।
আজকে আমাদের লাঞ্চে ছিল হচ্ছে শাক, শাকের সাথে ছিল ঢ্যাঁড়স আলুর তরকারি, তার সাথে ডাল। আর তোমাদের সবাইকে বলে রাখি যে শাক খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, তোমরা অবশ্যই শাকটা ট্রাই করবে।
তো গাইস আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় এক ঘন্টা হলো, আর এখন বাজে হচ্ছে প্রায় প্রায় তিনটে বাজে, আর আমি খেয়েছি মোটামুটি ওই দেড়টা নাগাদ খেয়েছি। তো এখন আমি ফল খাবো, ফল মানে কি পেয়ারা, এটা ওটা কেনা পেয়ারা না, ওই পাশের বাড়িতে একজনের গাছ আছে, ওখান থেকে মাঝে মাঝে পেরে খাই আমরা। তো এবার একটুখানি পেয়ারাটা খাবো, তারপরে যাবো হচ্ছে ছাদে ঘুড়ি ওড়াতে। তো সবাই ঘুড়ি ফুড়ি ওড়ায়, তোমরা জানো হয়তো আগের ভিডিওতে দেখেছো তোমরা। তো গাইস আমরা ঘুড়ি ওড়াতে চলে এসেছি, এই যে ঘুড়ি ওড়াচ্ছে বিকাশ, আর ওখানে অজয় আছে, একটা বাচ্চা আছে, এও ঘুড়ি ওড়াতে পারে ভালো। তো ওদিকটা করে কটা ঘুড়ি উঠছে দেখো, ওদিকটা করে হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে। আর এখানে হচ্ছে একটা বাগান, আর এখানে একটা এরকম বাগানের ভিতরে একটা এরকম ছাদ টাইপের বাড়ি আছে। তো এখান থেকেই মাঝে মাঝে এরা সব ঘুড়ি ফুড়ি ওড়ায়। গাইস আমরা ঘুড়ি উড়িয়ে চলে এসেছি। তো এখন বাজে হচ্ছে দেখো ছটা বাজতে যাচ্ছে, আর এখন একটুখানি চা আর বিস্কুট খাচ্ছি। তো চা বিস্কুটটা খেয়ে যাবো হচ্ছে জিমের দিকে, তারপরে জিমের ওখানে গিয়ে কিছু হয়তো খাবো, খেয়ে তারপরে জিম ফিম করে তারপর বাড়িতে এসে কি খাচ্ছি সেটা তোমার সাথে শেয়ার করবো।
আমি নিজেও জানতাম না যে প্রতি বছর একটা খাওয়া দাওয়া হয় পুজো উপলক্ষে, সেই খাওয়া দাওয়াটা আজকে।
তো গাইস আমরা জিম করে এসে না প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছিলো। তো আমাদের এখানে এক জায়গায় খাওয়ানো হচ্ছিলো, খাওয়ানো মানে হচ্ছে দুর্গাপুজোর দশমী উপলক্ষে প্রতি বছরই খাওয়ানো হয়, তো এবছরও হচ্ছিলো। তো ওখানে গিয়ে দেখলে যে আমরা লুচি ফুচি খেলাম। তো এই ছিল হচ্ছে আজকের ডায়েট আমার। তো আমি মানে বাড়িতে যা হয় সেই সব খাবারই খাই, মানে এক্সট্রা সেরকম কিছু খাই না। তো তোমরা চেষ্টা করবে একটু ফল, একটু ডিম এইসব একটু অ্যাড করার খাবারের মধ্যে। তো তোমরা অনেকদিন থেকেই বলছিলে যে মানে তোমরা কি ডায়েট নিয়ে একটা ভিডিও চাইছিলে, তো এই ভিডিওটা তোমাদের জন্য আমি নিয়ে এলাম। তো গাইস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখো এখন দশটা, প্রায় দশ দশটা বাজে, তো কালকে আমাকে মাঠে যেতে হবে আবার। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো তোমরা দেখলে আমি বাড়িতে যেগুলো রান্না হয় সেগুলো খাবারই সবসময় চেষ্টা করি। তো এটা যে লুচি খেতে গেছিলাম এটা আমাদের এখানে পুজো উপলক্ষে খাওয়ানো হচ্ছিলো তাই গেছিলাম। তো এটা প্রতি বছরই যাই। আর আমি তোমাদের সবাইকে এটাই বলবো যে তোমরা সবসময় চেষ্টা করবে যে বাড়ির খাবার খাওয়ার, আর দিনে একটা করে হলেও ডিম খাওয়ার, একটা করে ফল খাওয়ার। দেখবে এতে তোমাদের শরীর অনেক ফিট অ্যান্ড হেলদি থাকবে।